হোক সে জেনারেল শিক্ষিত, যার ভিতরে কোরআন হাদিসের এলেম আছে, ওই লোকটা এই জাতীয় দুর্নীতি করে না। আমাদের কিছুদিন আগে আমাদের গোপালগঞ্জ থেকে যে ডিসি সব বদলি হয়ে গেছেন কামরুজ্জামান সাহেব, যারা চিনেন তারা চেনেন, যারা না চেনেন তারা শুনে নেন। আমি স্যারের সাথে দীর্ঘক্ষণ পর্যন্ত বসে গল্প করেছি, তার বাস্তবও দেখেছি। রাতের বেলা আল্লাহর বান্দা তাহাজ্জুদের নামাজ পড়িয়া নিজের গাড়ি নিয়ে এই গোপালগঞ্জের যে কয়টা থানা আছে ওনার অধীনে, এই থানার দূর দূরে গিয়ে ফজরের নামাজ জামাতে পড়তেন। বেশিরভাগ মাদ্রাসা মসজিদে নামাজ পড়তেন। ওই মকসেদপুর যে ফজরের নামাজ পড়ছে মহারাজপুর মাদ্রাসায়, কুলিয়ার ভিটে মাদ্রাসায় যে ফজরের নামাজ পড়ছে, সরপ্রসন্নদী মাদ্রাসা টেকেরহাটের উপর ওই জায়গায় যে ফজরের নামাজ পড়ছে গোপালগঞ্জেতে যাইয়া, যেই লোকটা ওখানে গিয়ে ফজরের নামাজ জামাতে পড়েছে, নিশ্চয়ই লোকটা তাহাজ্জুদের নামাজও পড়েছে। আমার সুলতান সেই মাদ্রাসায় যে ফজরের নামাজ পড়ছে, ভবানীপুর যেয়ে পড়ছে, গহরডাঙ্গায় যেয়ে পড়ছে, কুরপালা মাদ্রাসায় পড়ছে। এই লোকটা জেনারেল উচ্চ শিক্ষায় শিক্ষিত। এরকম ডিসি গোপালগঞ্জে অনেক চলে গেছে, কিন্তু এই আমল কাহারও মধ্যে দেখি নাই। তার মেরুদণ্ড সোজা করে রাখছে, ভিতরে কোরআনের এলেম আছে। আমরা একবার ওনার বাসায়, ওনার গোপালগঞ্জের বাসভবন, সরকারি বাসভবনে ওনার কাছে দাওয়াতে গিয়েছিলাম। দশজন আলেম গোপালগঞ্জের ভিতরে ওনার পছন্দ মতো দাওয়াত করে নিয়েছিলেন, আমিও ছিলাম তার মধ্যে। দুই তিন ঘন্টা রাতের বেলা বিভিন্ন বিষয় আলোচনা, ধর্মীয় এই মাদ্রাসাগুলো সম্পর্কে, মাদ্রাসাগুলো এত অনুন্নত কেন, এখানে ছেলে মেয়ে পড়তে চায় না কেন, মানুষে কেন এখানে পড়াইতে দিতে চায় না, মসজিদগুলো অবহেলিত কেন, ওই এলাকায় মসজিদ নাই কেন, ওখানে খ্রিস্টানদের তৎপরতা বেশি কেন, এই নিয়ে বিভিন্ন ফিকিরে আমরা কিভাবে ডেভেলপ করতে পারি, এই নিয়ে আমাদের সাথে দীর্ঘক্ষণ তিন ঘন্টা আলোচনা। আল্লাহর বান্দার সম্পর্কে আমাদের অভিজ্ঞতা আছে। সে যে পরিমাণ এলমি কথা বলল, আমরা উলামায়ে কেরামও তার কাছে চুপ করে গেলাম। পরে জানলাম সে ধর্মীয় লেখাপড়ায় যথেষ্ট পারদর্শী। কোরআন শরীফ এমন শুদ্ধ, রাতের বেলা ওনার বাসার মসজিদে নামাজ পড়েছি, একামত দিয়েছেন উনি, একামতটা একশো একশো শুদ্ধ। তবলিগে তিন চিল্লা লাগানো মানুষ উনি। লেখাপড়া শেষের পরে কর্মজীবনে ঢোকার আগে পাকিস্তান, ভারত সহ তিন চিল্লা দেশে তবলিগে। এতেই প্রমাণ করে যে অন্যান্য ডিসিরাও এই ডিস্ট্রিক্টে ডিসিগিরি করে গেছে, কিন্তু তাদের থেকে যা না পেয়েছি এনার থেকে তা পেয়েছি। এর কারণ হলো ওনার মধ্যে কোরআন হাদিসের এলেম আছে। কোরআনের আলেম, কোরআনের হাফেজ, কোরআনের শিক্ষিত, কোরআন হাদিসের আলেম যারা, তারা সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, জেনা করতে পারে না, ব্যভিচার করতে পারে না, চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না, লুচ্চমি করতে পারে না, অপহরণ করতে পারে না, আইল ঠেলতে পারে না, জাল দলিল পারে না, মিথ্যে সাক্ষী দিতে পারে না, মিথ্যে মামলা করতে পারে না, অকথ্য ভাষায় গালাগালি করতে পারে না, মানুষের নামে অপবাদ দিতে পারে না, গীবত শিকায়ত করতে পারে না, অমানবতার যে কাজগুলো এগুলো করতে পারে না। এই জন্যই বলা হয় মানবতা যদি শিখতে হয়, মানবতা যদি অর্জন করতে হয়, তাহলে কোরআন হাদিসের এলেমের মাধ্যমে মানবতা অর্জন করিতে হয়। এরপরে সর্বক্ষেত্রেই দেখব কোরআন হাদিসের এলেমে যে ব্যক্তি জাননেওয়ালা আলেম, ওই ব্যক্তির ইবাদত আর যে না জানে তার ইবাদতের মধ্যে পার্থক্য আছে। বহু ইকামত শুনি, বহুত নামাজ, বহুত কিরাত শুনি, অনেক কিছু শুনি, বোঝা যায় আওয়াজ পাইলে, শব্দ শুনলেই বোঝা যায় যিনি জানে কি জানে না। একামত দেয়, যারা ইকামতের মস্ক নাই কোনোদিন মসজিদে ইকামত দেয়, সেই ইকামত শুনলে টের পাওয়া যায়। নাইনটি পার্সেন্ট পাবলিকের একামতটাই হয় না, আজান হয় না, অথচ এলাকার মসজিদে আজান দিচ্ছে। আজানের শুদ্ধতা আপনাকে শিখতে হবে। একটা মাসালা শরিয়াতের বিধিবিধানের একটা মাসালা যদি আপনি শেখেন, একটা মাসালা আপনি মস্ক করেন, শেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ষাট বছর নফল নামাজ ও নফল রোজার চাইতে বেশি নেকি দান করে। বলবেন না সুবহানাল্লাহ? আজানটা শিখে নেই। যারা আছেন আসছেন বসেন, এই পাশে একটু বসে পড়েন, ওই মাদুর আছে বসে পড়েন, জায়গা কম তো করা যাবে কি, অল্প জায়গা। এদিক নবী আলাইহিস সালাম বলেন, মজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। অল্প পরিসরে অল্পক্ষণের ভিতরে এই মজলিসটাকে আমরা বিশাল দামি বানাই ফেলতে পারবো ইনশাআল্লাহ, দুই চারটে মাসালার আলোচনা করলে। এই মাসালাগুলো আপনি জানলে মাসালার আলেম হয়ে গেলেন। এমন এমন মাসালা আছে যে একটা মাসালা না জানা থাকার কারণে আপনার সারা জিন্দেগির নামাজ, ফরজ নামাজ, আপনার সুন্নত নামাজ, অজিব নামাজ নষ্ট হয়ে যাচ্ছে একটা ছোট্ট মাসালা না জানা থাকার কারণে। এজন্য হুজুর বলেন খয়রু কি বলে, মজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। একটা মাসালা শুনলে শিখলে, আমলের নিয়তে, আমল করার নিয়তে শুনবো শিখবো, তাতে আপনাকে একটানা লাগাতার বিরামহীন ষাট বছর নফল নামাজ আর ষাট বছর নফল রোজা রাখলে যেই নেকি, আল্লাহ তাআলা তার চেয়ে বেশি নেকি দান করেন। যেমন উদাহরণস্বরূপ বলি, এই শব্দের কারণে মাথা সব যাচ্ছে নষ্ট হইয়া, আপনাকেও ডিস্টার্ব হচ্ছে, আমারও ডিস্টার্ব হচ্ছে। জেনারেটর যদি লাগাইতে হয় দূরে দিতে হয় যাতে তার শব্দটা এত কাছে না আসে, আর জেনারেটর না দিয়ে তো উপায় নেই, কারেন্টটা আজকে সারাদিন ভরে বিরক্ত করতেছে, এ দিতে হয় দূরে। এই শব্দের কারণে এই দুই শব্দের ভিতরে তাসাদুম হচ্ছে। একটা মাসালা শুনবো, শিখবো তো, আমল করবো তো ইনশাআল্লাহ, একটু আলেম হয়ে যায়, দুই চারটে মাসালার আলেম হয়ে যায়। আলেম আর জাহেল তো সমান হয় না। মাঝে মাঝে একামত শুনি, একামত দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কি যে কয় জীবনেও কোনোদিন মস্ক করে নাই। আবার আজান একামত ওনারে না দিতে দিলি ভাবের আর অভাব নাই, গেঞ্জাম লাগাই নবে। আমি এই মসজিদে তিরিশ বছর ধরে আজান দিয়ে আসতেছি, আর আইসেই লাভ দিয়ে আজান দেওয়া শুরু হয়েছে। তিরিশ বছর কি আজান দিয়েছেন?
আজান দিতে যে আল্লাহু আকবার কন, কি কয়? আল্লাহু আকবার। আকবার শব্দের অর্থ হলো চরম উশৃঙ্খল বেয়াদব। আল্লাহরে তো আল্লাহ কইলাম, সাথে আল্লাহর গুণ কইলাম আকবার, তার মানে আল্লাহ চরম উশৃঙ্খল বেয়াদব। জোরে কন নাউজুবিল্লাহ। আকবার হলো শয়তানের উপাধি। আকবার কি? শয়তানের উপাধি। ইবলিস আকবার, আর আল্লাহু আকবার। কটা ভালো করে বলেন। আবার আল্লাহ কইতে যে আর এখানে টেনে দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, আর এখানে টান দেয়, এতে আর একটা মাইর খাইছেন। শুনে নেন কি খাইছেন মাইর? আল্লাহু আকবার মানে আমি স্বীকার করতেছি আল্লাহ সবচেয়ে বড়। যদি আরে টান দেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন তর্জমা হবে আপনি কেন কেমন যেন কাহারও কাছে জিজ্ঞাসা করতেছেন আল্লাহ কি বড়? আমার তো তা মনে হয় না, মনে হয় যেন আর আব্বাই বড়। আল্লাহ যে সবচেয়ে বড় এ কথা কি জিজ্ঞাসা করার বিষয় নাকি স্বীকার করার বিষয়? জিজ্ঞাসা করার বিষয় না স্বীকার করার বিষয়? আল্লাহ সবচেয়ে বড়, এটা যদি শুদ্ধ করে আপনার না বলতে পারেন তাহলে ওইটা তর্জমা আসবে না। একটু মস্ক করি, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আজানের সময় প্রথম দুই দুই শব্দ এক এক নিঃশেষে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এক এক নিঃশেষে এক একবার। আজানের সময় এক একবার করে আশহাদু আল্লাহ, তিন আলিফ, না পারলে কমপক্ষে এক আলিফ, লা ইলাহা ইল্লাল্লাহ শুদ্ধ করে আশহাদু আন্না মুহাম্মদ, আন্নার জায়গা গুন্না, মুহাম্মাদের জায়গা গুন্না, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এক এক নিঃশেষে এক একটা। হাইয়া আলাস সালাহ, হাই আলাস সালাহ, হাই আলাস সালাহ, একামত দেয়, হাই আলার বালা, হাই আলার বালা। আবার ইকামত দেওয়ার জন্য দাঁতে দাঁড় দিয়ে চলি আসে আজান দেওয়ার জন্য। আসসালাতু খায়রুম মিনান নাউম, এদিক তাকান, আসসালাতু আসসালাতু খায়রুম মিনান নাউম। কোনদিন তো পড়িয়ে শেখে নাই, মস্ক করে শেখে নাই, এর কাছে শুনছে, ভালো করে লক্ষ্য করে শোনে নাই। আপনার আসসালাতু খায়রুম মিনান নাউম শুনে নেন। আসসালাত মানে নামাজ, খয়ের মানে ভালো, মিন মানে থেকে, নাউম মানে ঘুম। আসসালাতু খায়রুম মিনান নাউম বলবেন একবার, বলি ফেলি।
কিসসা কাহিনী হাসা হাসির ওয়াজ আমি খুব ভালো জানি। আজকে আইসে গেছে মাথায় যায়, এটি একটু মস্ক করেন। সারা জীবন ভরে কিসসা কাহিনীর ওয়াজে যে নেকি হবে, আল্লাহর কসমে আজান একামত মস্ক করে গেলেন, এর সে কোটি কোটি গুণ বেশি নেকি পেয়ে যাবেন। আবার আসসালাতু খায়রুম, আসসালাতু খায়রুম মিনান নাউম। নাউম মধ্যে লিন, কমপক্ষে দুই আলিফ টেনে দেবেন। আসসালাতু খায়রুম মিনান নাউম। একামতে যে কি কয়, ওই এক নিঃশ্বাসে সব মারিয়ে দেয়, অথবা এক এক নিঃশ্বাসে একটা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই হাঁপানি বাটির একামতের দরকার নাই। এক নিঃশ্বাসে প্রথম তাকবীর চারটে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক নিঃশ্বাসে এতটুকু ভাবে বলবেন, টানবেন যাতে এক নিঃশ্বাসে চারবার বলা যায়। এরপরে প্রত্যেক দুই দুটি এক এক নিঃশ্বাসে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। একামত কেন পড়াই? গত রমজানে মাদ্রাসা তো বন্ধ থাকে, আমার মাদ্রাসায় ছাত্র নাই, বন্ধ ছুটি। তা নামাজ পড়তে যাই রমজানে না, এমনি সময় একটা লম্বা ছুটিতে মুসল্লি একজন পাইছি, সে সব সময় আমাদের মাদ্রাসার মসজিদে নামাজ পড়ে। তা ওরে কইলাম যে একামত দে, একটু রেস্টায় বাতি যায়, ওরে কইলাম একামত দে। ও আবার ভাসে দাঁড়াইয়া আজান দিয়া শুরু করে দিছে। একামত দিতে কইছি, কানে হাত দিয়া টানিয়ে আজান দিয়া শুরু হয়েছে। পরে থামাই দিয়ে একামত নিজে দিয়ে নিলাম। ইমাম সাহেব নিজে একামতও দিতে পারে, মুয়াজ্জিন আজানও দিতে পারে, আবার যাই একামতও নিজে দিয়ে ইমামতিও নিজে করতে পারে, তাতে দোষ নাই। যদি শুদ্ধ একামত দেনওয়ালা না পাওয়া যায় তাহলে ইমাম সাহেব নিজেই একাই একামত দেবেন, একামত দিয়ে এরপর আপনি নামাজ পড়াবেন, তবু অশুদ্ধ একামত দিতে দেবেন না। এরপরে চার শব্দ এক নিঃশ্বাসে, প্রত্যেক দুই দুই শব্দ এক শ্বাসে। এরপরে হাইয়া আলা সালার জায়গা যায় কি করে, হাইয়া আলা সালাতি, হাইয়া আলা সালাহ। এই হাইয়া আলা সালাতি নাই, হাইয়া আলা সালাহ, হাইয়া আলা সালাহ।
হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল না, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। হাইয়া মানে আসো, আলাল ফালাহ মানে কল্যাণের উপরে, তার মানে কল্যাণের দিকে। হাইয়া আলাল ফালাহ, মাঝে আবার পাবলিকই পুরো নিয়ে কামড় দেয়, হাইয়া আলাল ফালাহ, হাই হাইয়া আলাল ফালাহ, মাঝে একটা হাই কই একটা গাই দেয়। এ হাইয়া আলাল ফালার মাঝে হাই আর একটা নাই। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাতু, কদ কামাতিস সালাহ, এরম নাকি? এই কদ কামাতিস সালাতু এরম জাকি নাই, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ। এরপরে তিন শব্দ এক নিঃশেষে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মনে হয় জিন্দেগিতে যত ওয়াজ করছি তার মধ্যে সেরা একটা ওয়াজ আজকে করলাম। এটা পারি না, সুযোগ হয় না। ওয়াজের মাঠ এই মস্কের মাঠ না। অনেক যুবকরা আইছে, তাদের মন চাহি কিছু কথা আছে যে আমরা আনন্দের কথা বলে থাকি, একটু শুনবো হুজুরির ওয়াজ শুনতে, যে আজকে তা পেছে বাদে নাই। আজকে যেটা বাজছে তোমার জিন্দেগির সেরা ওয়াজ তুমি শিখে গেছো, শোনা মন খারাপ করো না, বলি আলহামদুলিল্লাহ। এমন একটা মাসালা যেই মাসালাটা না জানা থাকার কারণে আপনার লম্বা ভালো নামাজ নষ্ট হয়ে যাচ্ছে। যেমন এদিক তাকান, আমরা নামাজ পড়তে যাইয়া এক নম্বরে পবিত্রতার দিক যাইয়া, এদিকে দিক পবিত্রতা, পেশাব পায়খানায় ডিলা ব্যবহার করা সুন্নাত, তবে পায়খানার ডিলার চাইতে পেশাবের ডিলা বেশি জরুরি পুরুষের জন্য। পেশাবে পুরুষ, এই এই ওয়াজের শ্রোতা কয়টা আইছে বইছে সামনে, সব জায়গার মাঠে যে খুদকুড়ো কয়টা আইছে সামনে বসে, ও শোনেও না বোঝেও না, আইসে সামনে এক কাতারে বসে যায়। সাতের আগে মসজিদেও নিয়ে যাবে না বাচ্চাদেরকে, সাতের আগে ওই পকেটে ওই যে ওয়াজ শুনতে আনবে না, ও ও শোনে না, ওর বাপরেও শুনতে দেয় না, খালি ওই রুবানিয়তি তালে দেয়। আল্লাহ, পুরুষরা পেশাবে ঢিলা ব্যবহার করা সুন্নাত। আমার হুজুর বলতেন এই সুন্নাতটা ফরজের মাথা খায়, যদিও সুন্নাত ফরজের মাথা খায়, তার মানে ফরজ নির্ভর করে সুন্নতের উপরে। পুরুষরা পেশাব করে হাঁটা দেওয়ার পরে পানি দিয়ে ধুয়ে হাঁটা দিয়েছেন, এক দুই ফুটা টপকানোর সম্ভাবনা থাকে। এই এক দুই ফুটা যদি ঢিলা ধরে আপনি ধরে না রাখেন তাহলে রানে লাগবে আর কাপড়ই লাগবে, গায়ে লাগবে আর কাপড়ই লাগবে। নামাজের ফরজ তেরোটি, এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক। পেশাবে পুরুষে যদি ঢিলা ব্যবহার না কইরা শুধু জায়গার থেকে পানি দিয়ে দিয়ে হাঁটা দেয়, হাঁটা দেওয়ার পরে এক দুই ফুটা যে টপকাইল, এটা আপনার গায়ে লাগবে, কাপড়ই লাগবে। তেরো ফরজের প্রথম দুইটা ফজর ফরজ নষ্ট হবে। আপনি এরপরে যত সুন্দর করে নামাজ পড়েন, আল্লাহর কসম আপনার নামাজ হবে না। তেরোটা ফরজের একটা ফরজ নষ্ট হয়ে গেলেও নামাজ বাতিল। এই ফরজ তরক হলে এটা সসিদা দিলে সারে না, ওয়াজিব তরক হইলে সসিদা দিলে সারে। আপনার ফরজ তরক হয়ে গেছে। ফরজ তরক মানে আমাদের দেশে খালি কাঁচা দিয়ারে ফরজ তরক কয়। ফরজ তরক মানে কি? যেই ফরজটা আপনার আদায় করার দরকার ছিল ওইটা বাদ পড়ে যার নাম ফরজ তরক। এবার আপনার সতর টাকা ফরজ, বলেন সতর টাকা। যুবকদের অনেকটাই দেখি, শুধু যুবক না আধা বয়সীদেরকেও দেখি যারা জিন্সের প্যান্ট পরে আইত গেড়িয়ে, আধা বয়সীরা আমাকে দিকে আইত গেড়িয়ে কয় না, এই আইত গেড়িয়েরাও জিন্সের প্যান্ট পরে, গেঞ্জিটা আর প্যান্টটা দাঁড়াইলে মুখ সমান সমান দাঁড়ায়, যখন হাঁটে যখন তখন প্যান্ট আর গেঞ্জির মুখ সমান সমান। যখনই রুকুতি যায় তখন গেঞ্জিটা টান খেয়ে এদিক চলে আসে, প্যান্টটা টান খেয়ে ওদিক চলে যায়। সিজদায় গেলেও তাইছে বেকায়দা, প্যান্ট এদিক চলে আসে এদিক চলে যায়, গেঞ্জিটা উপরে চলে আসে, পাশার দিক দিয়ে খানিক জায়গা বের হয়ে যায়। এরকম পাশা দেখছেন কি দেখেন নাই? কথা দেখছেন না? দুটি একটা ভাষা দেখছেন না এরকম? ভালো করে মনে রাখেন, পুরুষের সত্তর টাকা ফরজ নাভির উপরে থেকে হাঁটুর নিচ পর্যন্ত, এইটুকু হলো মূল ফরজ। এই নাভির উপর মানে খালি নাভির দিক না, বরাবর এ পাশ ও পাশ, সামনে দিয়ে ঢাকা আছে, পিছন দিয়ে বেরোয় গেছে। মাজার এই যে দেখেন এখানে হাড্ডি আছে না, এই হাড্ডি থাকবে নিচে, এই হাড্ডির উপরে থাকবে কাপড়। আপনি যখন রুকুতি গেছেন, সিজদায় গেছেন, প্যান্ট লুঙ্গি প্যান্ট গেঞ্জি টান খাইয়ে সরিয়ে যাইয়া পিছন যে সে খানিক বেরোয় গেছে। এই সেদিন এক জায়গায় মাহফিলে গেছি, যাইয়া দেখি আমার মাগরিবের নামাজে সামনের কাতারে প্রত্যেকবার রুকুতি আর সিজদায় আমার নামাজ হয়েছে কিনা তাই আমি চিনতে হচ্ছে। রুকুতি গেলিও দেখি, সিজদায় গেলিও দেখি যে ভাষা বার হয়ে গেছে, সে শিয়ার মিয়ার সব দেখা যাচ্ছে। আর চোখ যে ঠেকাবো, চোখেরও স্বভাব খারাপ, যত আজ আগা যাবেই যাবে, এ ঠেয়ান হয়ে যায় না। কতক্ষণ এই লোকটার ফরজ তরক হয়েছে কি হয় নাই? কথা বলেন, ফরজ তরক হইছে। ফরজ তরক শুধু কাঁচা দিয়ে রান বেরোনোর নাম ফরজ তরক না, পাশার দিক দিয়ে কাপড়, পাশার দিক দিয়ে গা বেরোয় যার নামও ফরজ তরক। আপনার নামাজ বাতিল হয়ে গেছে। কাপড়ের বাইরে যদি শরীরের যে অঙ্গটা ঢাকে রাখা ফরজ, এই অঙ্গ থেকে যদি সামান্যতম বের হইয়া তিন তসবি পরিমাণ খোলা থাকে, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম, এতটুক টাইম যদি সতর খুইলা থাকে তাহলে নামাজ বাতিল হয়ে যায়। মহিলা নামাজ পড়তেছে, ফ্যানের বাতাসে মাথার কাপড় পইরা গেছে, অথবা কাপড় সরে যে চুলের অর্ধেকের বেশি বের হয়ে গেছে, মহিলার নামাজ বাতিল হয়ে গেছে যদি তিন তসবি পরিমাণ টাইম খোলা থাকে।
এই সময় আপনাকে এই সতর ডাকার অনুমতি আছে। মাথা থেকে কাপড় সরে গেছে, এক হাতে দ্রুত কাপড়টা টেনে দিয়ে মাথা আটকায় ফেলতে পারবেন। আপনার যদি সতর এরকম খুলে যায়, আপনি এক হাতে সেরে নিতে পারবেন। এর একটা মাসালার দাম আপনার সারা জিন্দেগির মিঠে মিঠে ওয়াজের এক হাজার বছর ওয়াজের চাইতে দামি। কতক্ষণ? এবার নামাজ পড়তে যাইয়া টাকনু সোয়া প্যান্ট, এই টাকনুস থেকে খুলে দেয়, নামাজের সময় শুধু বাজাই একটু উপর টাকনু বের করে দেয়। টাকনু সোয়া শুধু নামাজের সময় হারাম না, টাকনু শুয়ে প্যান্ট পরা, লুঙ্গি পরা, জুব্ব পরা, এ পায়জামা পরা, এটা চব্বিশ ঘন্টা পুরুষের জন্য হারাম। নবী পাক বলেন, মান জাররা ইজারাহু বাতারা লাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি টাকনু শুয়ে কাপড় পরবে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার দিকে তাকাইবে না। মাসফালা মিনাল কাবাইন, টাকনুর নিচে যেটুক কাপড় যাইবে ওই টাকনু সহ ওইটুক জাহান্নামে যাবে, ওটুক জান্নাতে যাবে না। পায়ের টাকনুর নিচে টুক জাহান্নামে যাবে আর উপর টুক জান্নাতে যাবে, এমন তো হতে পারে না। টাকনুও যেখানে টাকনুওয়ালাও সেখানে। কথা বলেন। এই জন্য কাপড় পরবেন এমন ভাবে যেন টাকনু না হয়। যুবকরা প্যান্ট কেটে পরো। আমার ওই জজ সাহেবকে দেখেছি, কোর্টে গেলে তো উনি প্যান্ট পরতেন, ঢিলা ঢালা প্যান্ট পরতেন, ওনার প্যান্ট টাকনুর উপরে, এ নেসপোশাক প্যান্ট। একজন ডিসি হইয়া সে যদি নেসপোশাক আধা হাঁটু প্যান্ট পরলে তার প্রমোশন ডিমোশন হয় না, তার পদমর্যাদা কমে না, তার সম্মান কমে না, বরঞ্চ হাজার উলামায়ে কেরামের জবানে তার প্রশংসা আসে। তাহলে তুমি জেনারেল লেখাপড়া শিখে কত বড় অফিসার হবা, কত বড় শিক্ষিত হবা যে শিক্ষার কারণে তোমার টাকনুসিয়ে প্যান্ট পরতে হবে। টাকনুস থেকে উপরে প্যান্ট বানাইবা, একটু ভাজায় রাখলে হবে না, ভাজানোটা কতক্ষণ পরে খুলেও যেতে পারে। এর একটা মশালার দাম খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এরপরে নামাজে যখন দাঁড়াবেন, এদিক তাকান, ইমামের পিছনে নামাজ পড়বেন, নামাজটা সাধ্য অনুযায়ী জামাতে পড়ার চেষ্টা করব। আমি বহুবার বলেছি, এ ওয়াজের মধ্যেও পাবেন ইউটিউবের ভিতরে, জামাতে নামাজ পড়ার গুরু জরুরি দুই কারণে। এক নম্বর হলো, এখানে যারা বসা আছেন নাইনটি নাইন পার্সেন্ট পাবলিক যারা মাদ্রাসায় পড়েন নাই, আপনাদের কোরআন শরীফ পড়া, সূরা কিরাত পড়া সুমাদ্দিক সকলে স্বীকার করবেন। সারা দুনিয়া যদি আমার বিপক্ষে চলে যায়, আমার আল্লাহ আমার রসুল যদি আমার পক্ষে থাকে, আর সারা দুনিয়া যদি বিপক্ষে চলে যায়, তাহলে মোমেনের কিছু আসে যায়? কথা বলেন, আসে যায়? আমার মন খারাপের কিছু নাই, আমার পক্ষে আছে কে? আমার পক্ষে আছে আল্লাহ, আমার পক্ষে আছে রসুল। দুনিয়ার সব আমার বিপক্ষে যে সমালোচনা করলে, গীবত শিকায়ত করলে আমার কিছু আসে যায় না। যারা জানেন, যারা শিক্ষিত লোক, তাদেরকে প্রশংসা করে আল্লাহ, তাদের সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ। এবার শিক্ষিত কাকে বলে? যার মধ্যে কুরআন হাদিস আর শরীয়তের এলেম আছে, ওই লোকটাই হলো অরিজিনাল শিক্ষিত।
দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও দেখি মানবতার অভাব। খেয়াল করেন, মানবতার অভাব। একটু মানবতা কাকে বলে বুঝে নেন। মানবতার অভাব বুঝবেন, আগে মানবতা বুঝি। মানবতা কাকে বলে? মানুষের প্রতি আপোষে সহানুভূতিশীল, এটা মানবতার প্রথম ধাপ। মানুষের হক নষ্ট করে না, মানুষের ক্ষতি করে না, অকথ্য ভাষায় গালাগালি করে না, চুরি করে না, ডাকাতি করে না, মানুষের হক মেরে খায় না, আইল ঠেলে না, জাল দলিল করে না, মদ গাঁজা ইয়াবা ফেন্সিডিল খায় না। এই যত প্রকারের দুর্নীতি আছে, দুর্নীতি থেকে বেঁচে থাকে যে ওই লোকটাই অরিজিনাল মানুষ। আর দুর্নীতি থেকে বেঁচে থাকার নামই হলো মানবতা। কতক্ষণ সুদ খাওয়া কি মানবতা? সুদ খাওয়া দুর্নীতি কিনা? সুদ দুর্নীতি, ঘুষ দুর্নীতি, তারপরে চুরি দুর্নীতি, ডাকাতি দুর্নীতি, জনগণের হক মাইরে খাওয়া দুর্নীতি, ভিজিএফ কার্ড বেচে পয়সা খাওয়া দুর্নীতি, পঙ্গু ভাতা বেচে পয়সা খাওয়া, বয়স্ক ভাতা করতে যে টাকা খাওয়া, রাস্তার খুয়া মুয়া মারিয়ে খাওয়া, ব্রিজ কালভার্ট মারিয়ে খাওয়া, সরকারি ফ্যাসিলিটি বিল্ডিং ধরিয়ে মারিয়ে দেওয়া, কারেন্টের খাম্বা তার সহ খাইয়ে ফেলা, এগুলো কি? এগুলো কি মানবতা? কথা বলেন, এগুলো মানবতা? এই যে যে কামগুলো বললাম, এই কামগুলো তো সাধারণ মানুষে করে না। খুঁজে দেখেন তাদের ভালো ভালো সার্টিফিকেট আছে, ম্যাট্রিকের সার্টিফিকেট আছে, আইয়ের সার্টিফিকেট আছে, বিএর সার্টিফিকেট আছে, এম এর সার্টিফিকেট আছে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্যারিস্টার, কেউ উকিল, এরকম উচ্চ শিক্ষায় শিক্ষিতরা শিক্ষিত হইয়া তারা জাতির এই হকগুলো মেরে খাচ্ছে। এরা মানবতা বিরোধী কিনা কথা বলেন। শিক্ষা জাতির মেরুদণ্ড। বলেন, শিক্ষা জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড মানে কি? আমাকে দেশে নীল দাঁড়া, নীল দাঁড়া না, এই ঘাড়ের থেকে নিচে ভাষা পর্যন্ত যে আড় খান গেছে পিছন দিয়ে, ওর নাম হলো নীল দাঁড়া। এর কয় মেরুদণ্ড। যদি কোনো মানুষের অ্যাক্সিডেন্ট করে মেরুদণ্ড ভেঙে যায়, ওই লোকটা সোজা দাঁড়াতে পারে না। কেশর মেরুদণ্ড নাই, কেশো আছে না, কেশর মেরুদণ্ড নাই, ওকে সোজা দাঁড়াতে পারে নাকি? পারে না। তো মেরুদণ্ড যাদের নাই, মেরুদণ্ড বিহীন প্রাণী, তারা সোজা হয়ে খাড়া হয়ে দাঁড়াতে পারে না। তো জাতির শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। এই মেরুদণ্ডের পর ভর করে মানুষ জাতি সোজা হয়ে দাঁড়ায়। তো যেই শিক্ষায় শিক্ষিত হলে মেরুদণ্ড সোজা থাকে, ওই শিক্ষাই শিক্ষা। আমার দিকে আমার দিকে যুবক থাকে, যেই শিক্ষায় শিক্ষিত হলে মেরুদণ্ড সোজা করে দাঁড়ায় থাকতে পারে, ওই শিক্ষার নামই মেরুদণ্ড। যেই শিক্ষায় শিক্ষিত হলে জাতির মেরুদণ্ড ভেঙে দেয়, বুঝলেন? যেই শিক্ষায় শিক্ষিত হলে জাতির মেরুদণ্ড ভেঙে দেয়, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড না, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড ভাঙ্গা হ্যামার। ওই যে হ্যামার দিয়ে বাড়ইয়ে মুগুর দিয়ে আতুর দিয়ে বাড়ে মাজা ভাঙ্গে না। I A B M A B C S pass করে যদি কন্ট্রাক্টারি করতে যাই এই রোডের পিস খোয়া খেয়ে ফেলাই দেয়। বড় বড় কন্ট্রাক্টর হইয়া প্রজেক্ট ধরে মেরে খেয়ে ফেলায়। এমপি মন্ত্রী হয়ে যদি এই জাতির সম্পদ লুটে বুটে খেয়ে ফেলায়, এমপি মন্ত্রী হইয়া রাজনীতি করে যদি একজনে আর একজনকে অনর্থক মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর জেল খাটায়, এই বড় যেই শিক্ষায় শিক্ষিত হইয়া ওই পদ দখল করছে, ব্যারিস্টার হইয়া জজ হইয়া বিচারক হয়ে যদি কোর্ট কাছারিতে বসে ঘুষ খাইয়া নিরপরাধীকে ফাঁসি দেয়, জেল দেয়, আর অপরাধীকে ঘুষ খেয়ে যদি বেকসুর খালাস করে দেয়, চোর ডাকাতকে ছাড়িয়ে দেয়, মদ গাঁজা করলে দুই দিন আটকায় রেখে ঘুষ খেয়ে ছাড়িয়ে দেয়, যেই শিক্ষার বলে এই কলম হাতে নেছে, আমি বলবো ওই শিক্ষা জাতির মেরুদণ্ড না, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড ভাঙ্গায় হ্যামার। কতক্ষণ আল্লাহর রহমতে কোরআনের শিক্ষায় শিক্ষিত, যার মধ্যে কোরআন আছে সে এই অন্যায় করতে পারে না। নগদ।